পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ উঠেছো, অর্থাৎ এবার যারা মাধ্যমিক পাশ করেছো এবং যারা philosophy নিয়েছো, তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এসেছি। তবে একটা কথা তার আগে বলে দিই, philosophy সাবজেক্টটা খুবই সোজা এবং খুবই স্কোরিং, এবং যা সিলেবাস দেখলাম তাতে কিন্তু তোমরা অনায়াসে খুব ভালো নাম্বার পেতে পারো, এমনকি 50-এ 50ও প্রত্যেকটা সেমিস্টারে পাওয়ার মতো আছে। এবং তোমরা যখন কলেজে ভর্তি হবো, এই সাবজেক্টটা কিন্তু প্রত্যেকটি কম্বিনেশনেই প্রায় থাকে, বিশেষ করে আর্টসে। কাজেই এই সাবজেক্টটা কিন্তু তোমরা নিতে পারো এবং খুবই সোজা এবং খুবই স্কোরিং। তা যাই হোক, তা আমরা এই সিলেবাসটা নিয়ে আলোচনা করি। তোমরা জানো যে আমাদের ফার্স্ট সেমিস্টার, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার লেখা পরীক্ষা 40 নাম্বার হবে আর প্রজেক্ট 10 নম্বর হবে, টোটাল 50 নাম্বার। এবং নভেম্বর মাসে ফার্স্ট সেমিস্টার হবে এবং ফার্স্ট সেমিস্টার কোশ্চেন করবে স্কুল, এবং ফার্স্ট সেমিস্টারে যে প্রশ্ন আসবে সেটা সম্পূর্ণ অবজেক্টিভ। এবং পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছিল যে অবজেক্টিভ মানে সব এমসিকিউ আসবে, কিন্তু পরবর্তীকালে পর্ষদ থেকে সংশোধন করে বলা হয় যে না, শুধু এমসিকিউ আসবে না, শুধু এমসিকিউ আসবে না, বিভিন্ন রকম অবজেক্টিভ আসতে পারে, যেমন শূন্যস্থান, এক কথায় উত্তর, বিবৃতি ব্যাখ্যা, স্তম্ভ মেলানো, যাই হোক, অর্থাৎ অবজেক্টিভ আসবে এটা নিঃসন্দেহে। এবং পর্ষদ বলে দিয়েছে যে কোন চ্যাপ্টারে কত নাম্বারের অবজেক্টিভ থাকবে সেটাও বলে দিয়েছে। তা চলো আমরা ক্লাস 11-এ যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে ফিলোসফিতে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা দেখি। আমাদের এখানে ইউনিট 1 এবং ইউনিট 2 আছে। দেখো ইউনিট 1 কি আছে, ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, অর্থাৎ ভারতীয় দর্শনের সাথে পরিচিত। এর মধ্যে আবার কতগুলো টপিক আছে, এর মধ্যে 7টা টপিক আছে। দেখো প্রথমে আছে দর্শন শব্দের অর্থ। দেখো দর্শন শব্দের অর্থ, কন্টেন্ট আওয়ার, অর্থাৎ এই অংশটুকু 3 ঘন্টা পড়ানো হবে ক্লাসে, অর্থাৎ টোটাল ক্লাস মিলিয়ে 3 ঘন্টা হবে এবং 2 নাম্বারের অবজেক্টিভ থাকবে। অর্থাৎ আবার বলছি, ইউনিট 1-এর যে প্রথম টপিকটা আছে দর্শন শব্দের অর্থ, the meaning of the term of darshana, এতে 3 ঘন্টা টিচিং ক্লাস হবে এবং 2 নাম্বারের অবজেক্টিভ থাকবে। তবে এখনও বলা যায়নি, পর্ষদ থেকে নিশ্চয়ই পরে জানানো হবে। এই নাম্বার ডিভিশনগুলো পরবর্তীকালে নিশ্চয়ই বিস্তৃতভাবে জানানো হবে। এর পরেরটা দেখো 2 নম্বর, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ। আমাদের যে ভারতীয় দর্শন, সেই ভারতীয় দর্শন চার্বাক, বৌদ্ধ, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, মীমাংসা বিভিন্ন সম্প্রদায় আছে। সেই দর্শন সম্প্রদায়ের শ্রেণী বিভাগ আছে এবং 8 ঘন্টা টিচিং ক্লাস হবে এবং 3 নাম্বারের অবজেক্টিভ। তারপর দেখো 3 নম্বর আছে জ্ঞান লাভের 6টি পদ্ধতি এবং প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। অর্থাৎ প্রমাণ কি করা যায়, একটা জিনিস যে স্বতঃসত্য অর্থাৎ সত্যি, ঠিক, নিঃসন্দেহে ঠিক, অর্থাৎ কোনো সন্দেহ নেই, এটা সম্পর্কে ভারতীয় দার্শনিকদের মত কী? বিভিন্ন দার্শনিক বা বিভিন্ন ভারতীয় দার্শনিক সম্প্রদায় বিভিন্ন মত ব্যক্ত করেছেন। যেমন চার্বাকরা বলেছেন প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, অর্থাৎ যারা আমরা দেখতে পাচ্ছি যা সেটাই প্রমাণ, এর বাইরে আর কিছু নেই। তারপর 4 নম্বর আছে দেখো চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ। অর্থাৎ আমি একটু আগেই বললাম যে চার্বাক সম্প্রদায়গণ, ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের একটি ভাগ হচ্ছে চার্বাক। এই চার্বাকরা বলেছেন অনুমান প্রমাণ নয়, এবং এই চার্বাকগণ কোন কোন যুক্তির পরিপ্রেক্ষিতে বলেছেন যে অনুমান প্রমাণ নয়, সেগুলো কিন্তু আমরা এতে আলোচনা করব। এরপর দেখো 5 নম্বর টপিক কি আছে, ন্যায় সম্মত প্রত্যক্ষের লক্ষণ। এই ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ সন্নিকর্ষ আছে, লৌকিক সন্নিকর্ষ, অলৌকিক সন্নিকর্ষ। আমরা যখন পড়ব তখন আমরা বিস্তৃত আলোচনা করব। অর্থাৎ ধরো সন্নিকর্ষ কি, এই যে ধরো আমার কথাটা শোনা যাচ্ছে, তোমার কানের সাথে আমার শব্দের সংযোগ হচ্ছে, এটা হচ্ছে সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। তাই এরকম সন্নিকর্ষ আছে। তারপর হচ্ছে 6 নম্বর ইউনিটটা দেখো, নির্বিকল্পক ও সর্বিকল্পক প্রত্যক্ষ কাকে বলে। নির্বিকল্পক প্রত্যক্ষ ও সর্বিকল্পক প্রত্যক্ষ, অর্থাৎ নির্বিকল্পক প্রত্যক্ষ যখন আমি প্রত্যক্ষ করছি সেটা নির্বিকল্পক প্রত্যক্ষ, এবং যখন আমি প্রত্যক্ষ করার পর অন্যকে সেই সম্পর্কে ধারণা দিচ্ছি সেটা হচ্ছে সর্বিকল্পক প্রত্যক্ষ। এই দুটো ডেফিনেশন পড়া হবে এবং খুবই সোজা, এবং এর মধ্যে পার্থক্যগুলো সেটা আমরা আলোচনা করব। 7 নম্বর টপিক দেখো, ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এতে আমরা কি আলোচনা করব, 3 নম্বর আছে দেখো অনুমিতির লক্ষণ, অর্থাৎ অনুমিতি কাকে বলে বা কি তার বৈশিষ্ট্য আছে। পক্ষ সাধ্য হেতু, একটি যুক্তির মধ্যে পক্ষপথ থাকে, সাধ্যপথ থাকে এবং হেতুপথ থাকে।
এই পক্ষপাত বা সাধ্যপদ বা হেতুপদ কী বা কোথায় অবস্থান করে সেটা আমরা দেখব। তারপর ব্যাপ্তির স্বরূপ, ব্যাপ্তি বলতে অনিবার্য সম্পর্ক, যেমন রসগোল্লা মিষ্টি, অর্থাৎ রসগোল্লার সাথে মিষ্টির সম্পর্ক হচ্ছে ব্যাপ্তি, অনিবার্য সম্পর্ক। ঠিক আছে, এই ব্যাপ্তির স্বরূপ বা বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এই হলো আমাদের প্রথম ইউনিট ভারতীয় দর্শনের, এবং ভারতীয় দর্শনের 7খানা টপিক আছে। ঠিক আছে, এরপর আমরা ইউনিট টু নিয়ে আলোচনা করব। Unit 2 introduction to western philosophy. এতক্ষণ আমরা ভারতীয় দর্শন দেখলাম এবং পাশ্চাত্য দর্শন সম্পর্কে আলোচনা করব। এই পাশ্চাত্য দর্শনে দুটো টপিক আছে। প্রথম টপিকটা দেখো, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, অর্থাৎ পাশ্চাত্য দর্শনের স্বরূপ কী এবং এই পাশ্চাত্য দর্শনের যে শাখাগুলি আছে সেগুলো কি কি। এটা টোটাল 10 ঘন্টা পড়া হবে, ক্লাস হবে আর কি, এবং 6 নম্বর অবজেক্টিভ থাকবে। তারপর দেখো জ্ঞানের স্বরূপ উৎসসমূহ। এই জ্ঞানের উৎসসমূহ, এই যে আমরা জ্ঞান অর্জন করি, অর্থাৎ সূর্য পূর্ব দিকে ওঠে, রসগোল্লা মিষ্টি, দিনের পর রাত হয়, এই যে ব্যাপারগুলো, আমরা যে জ্ঞান, সেই জ্ঞানগুলো কিভাবে অর্জন করা হয় এই সম্পর্কে দুটো মতবাদ আছে। একটা হচ্ছে অভিজ্ঞতাবাদ, একটা হচ্ছে বুদ্ধিবাদ। অভিজ্ঞতাবাদীদের মতে, এই অভিজ্ঞতাবাদী দার্শনিক, বিখ্যাত দার্শনিক হলেন তিনজন, লক, বার্কলে এবং হিউম। এরা বলছেন আমরা যে যাবতীয় অভিজ্ঞতা বা জ্ঞান লাভ করি, জ্ঞান মানে যে জ্ঞানে কোনো, যে জিনিসে কোনো সন্দেহ নেই, যেমন সূর্য স্থির, পৃথিবী তার চারিদিকে ঘুরছে, এটা কি স্বতঃসত্য, মানে চিরদিন, ফর এভার ট্রুথ, অর্থাৎ এটা কোনো সন্দেহ নেই। তাহলে এই যে সত্যতা অর্থাৎ জ্ঞান আমরা কিভাবে অর্জন করছি, অভিজ্ঞতাবাদী দার্শনিক অর্থাৎ এরা বলছেন যে আমরা অভিজ্ঞতার মাধ্যমে একমাত্র স্বতঃসত্য জ্ঞান লাভ করি। কিন্তু আবার বুদ্ধিবাদী দার্শনিক এরা তিনজন, দেখো দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, ভলফ, আরও অনেকে আছেন, এই তিনজনই প্রধান। এরা বলছেন যে না, আমরা বুদ্ধির মাধ্যমে একমাত্র সর্বজন স্বীকৃত স্বতঃসত্য জ্ঞান লাভ করি। অর্থাৎ যাই হোক, আমরা এই সম্পর্কে আলোচনা করব, বুদ্ধিবাদ কি বা অভিজ্ঞতাবাদ কি বা বুদ্ধিবাদীদের মতামত বা অভিজ্ঞতাবাদীদের মতামত, এগুলো আমাদের দেখতে হবে। এবং এটাও 16 ঘন্টা পড়ানো হবে, 5 নম্বর থাকবে এতে, অর্থাৎ ইউনিট 2 এ 16 নম্বর থাকবে আর ইউনিট 1-এ কিন্তু 24 নাম্বার, 40 নাম্বার, আর প্রজেক্ট থাকবে 10 নম্বর। এই হলো তোমাদের কিন্তু 50 নাম্বার। তা আশা করি পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের যে ফিলোসফি সিলেবাসটা আছে ফার্স্ট সেমিস্টারে, যেটা নভেম্বরে হবে, আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের কি করলে আরও ভালো হওয়া সম্ভব হয়। তবে তোমরা এই কদিনে যতটা আমাদের সমর্থন করেছো বা পাশে থেকেছো, সত্যি আমরা অভিভূত। এইভাবেই আমাদের পাশে থাকো। তোমাদের যদি বিন্দুমাত্র সাহায্য করতে পারি, সেটাই আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে সেটাই আমাদের পুরস্কার। আশা করি নভেম্বর মাসে যে প্রথম ইউনিট হবে তাতে তোমরা প্রত্যেকেই ভালো নাম্বার পাবে এবং এর জন্য কিন্তু এখন থেকেই কিন্তু পড়াশোনা শুরু করে দাও। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয়ের পক্ষ থেকে।